বাইরের ওয়েদার দেখেই বুঝতে পারছেন কত জোর বৃষ্টি হচ্ছে। আর এই পাহাড়ে বৃষ্টি হলে তো আর কথাই নেই, খুব ঠান্ডা হয়ে যায়। আর তার সাথে ঘন কুয়াশাও হয়ে গেছিল। এরকম ওয়েদারে তো আর বাইরে যাওয়া সম্ভব নয়। ফ্রিজে ছিল কিছু চিকেন। আজ আমি চিকেন দিয়ে দুটো রেসিপি করে দেখাবো। খুবই সহজ, আপনারা ঘরে বানাতে পারেন আর বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। খুব কম তেলে এটা আমি বানাবো। একটা দেখাবো চিকেন দিয়ে মোগলাই পরোটা, একদম তেলে ভাজবো না। আর হচ্ছে মোমো, মিনি মোমো আর জাম্বু মোমো, যেটা আপনাদের ইজি হবে সেটা আপনারা বানাবেন। আর খুবই নরম আর খুবই সহজে আমি এটা করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। মোমোর পুর আর মোগলাইয়ের স্টাফিং দুটোই আমি একই চিকেনের রেসিপি দিয়েই বানাবো। তার জন্য আমি চিকেনটাকে তো সেদ্ধ করে নিয়েছি আর কিছু সবজি নিয়ে নিয়েছি। তার মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। এবার একটা ইলেকট্রনিক চপার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে চপার না থাকলে এমনি ছুরি দিয়েও এক কুচি কুচি করে কেটে নিতে পারেন। চপার দিয়ে করলে একদম ফাইন চপড হয়ে যায়। দেখুন এখানে আমি গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম সব সবজিগুলোকে কেটে নিয়েছি, নিয়ে মিশিয়ে রেখে দিলাম। সবজিগুলোকে চপ করা হয়ে গেল। এবার চিকেনটাও আমি এই মেশিন দিয়ে চপ করে নেব। মিক্সিতে করবেন না, একদম পুরো পেস্ট হয়ে যায়। এতে করলে একটু ক্রাঞ্চি বা চিকেনটা একটু শ্রেডের মতো হয়ে যায়। দেখুন আমি হাড়গুলো থেকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিয়ে চপারের মধ্যে প্রত্যেকটা চিকেনকে দিয়ে দেবো। চিকেন যদি না দিয়ে বানাতে চান আপনারা নিউট্রিলা সয়াবিন দিয়েও বানাতে পারেন। চিকেনটা জারের মধ্যে ভরে নিলাম, নিয়ে ঢাকনা লাগিয়ে চিকেনগুলোকেও চপ করে নিলাম। এই পিজানের চপারটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। এইটা কেনার পর থেকে আমার সব কিছু সবজি কাটতে সুবিধা হয়। দেখুন কি সুন্দর শ্রেডেড হয়ে গেছে। চিকেন যদি ভর্তা বানাতে চান এভাবে এখানেও মেশিন দিয়েও করে নিতে পারেন। এবার যে সবজিটা আমি কেটে রেখেছিলাম তার মধ্যে চিকেনগুলো মিশিয়ে দিলাম।
আমি প্রথমেই বলেছিলাম খুবই লাইট বানাবো এটা। মশলার জন্য শুধু আমি গোলমরিচ পাউডার দিলাম, আর কিচ্ছু আমি এখানে মেশাবো না। দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিলাম। ব্যাস, পুর তো আমার রেডি হয়ে গেল। ধনে পাতাটাও কুচি কুচি করে মিশিয়ে দিয়েছিলাম লাস্টে। যেমন করে আপনারা আটা ময়দা মাখেন, একটু তেল আর অল্প একটু নুন দিয়ে আমি ময়ান দিয়ে এই আটা আর ময়দা মিশিয়ে এটা মেখে নিয়েছি। তারপরে দেখুন আমি ঠিক যেভাবে বেলছি, একটু একটু করে বাড়িয়ে নেবেন আর তলার দিকে নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে অনেকগুলো পিস একসাথে কাটা হয়ে যায়। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি কত বড় করে নিচ্ছি। এবার একটা গ্লাসের সাহায্যে এভাবে গোল গোল করে মোমোর যে শেপগুলো কেটে নিলাম। যদি আপনারা হাতে করতে পারেন, হাতেও লুচির মতো ছোট ছোট কেটে নিতে পারেন। কাটার পরে পরের পাটটাকেও তুলে নিয়ে একটু বাড়িয়ে নিলাম, নিয়ে এটাকেও এবার গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। আমার সবকটা গোল গোল করে কাটা হয়ে গেছে। এবার মাঝখানে পুর দিয়ে দেখুন এভাবে ফোল্ড করে করে মুড়ে দেবেন। ব্যাস, মোমো রেডি হয়ে গেল। চলুন আর একটাও আমি করে দেখাচ্ছি। আপনারা যদি এরকম শেপ না করতে পারেন তাহলে পিঠের মতো জাস্ট জুড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু রিফাইন অয়েল, দিয়ে মোমোগুলোকে তেলের মধ্যে জাস্ট ফ্রাই করে নেব। এটা আমি মিনি মোমো বানাচ্ছি। দেখুন এভাবে তেল দিয়ে প্রত্যেকটা মোমোকে আমি ভেজে নেব। আজকে আমি যে মোমোটা বানাবো একদম ইউনিক আর নতুনভাবে দেখাচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেলে একটা চামচ বা কাঁটা চামচ দিয়ে মোমোগুলোকে উল্টে দেবো। সবকটা মোমো যখন ফ্রাই করা হয়ে গেল, দেখুন আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো, মানে এটা বয়েল হতে দিলাম। আজকের এই মোমোটা আমি একটু অন্যভাবে দেখাচ্ছি, আপনারা এভাবে বানিয়ে দেখবেন খুবই টেস্টি খেতে হয়।
দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল না মোমোগুলো, ফ্রাইড অথচ বয়েলড। এবার এর জন্য একটা চাটনি তৈরি করে নিচ্ছি। মিক্সি জারে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন আর টমেটো দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। ব্যাস, মোমোর সাথে পরিবেশন করে দিন। তৈরি হয়ে গেল আমার মোমো আর চাটনি। আমি কিছু ছোট মোমো বানিয়েছিলাম, তার নাম দিয়েছি মিনি মোমো, আর কয়েকটা বড় বানিয়েছিলাম, সেগুলোর নাম দিয়েছিলাম জাম্বু মোমো। অ্যাকচুয়ালি মোমো বানাতে টাইম বেশি লাগে, একটু বড় বড় করে বানিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়েও যায় আর পেটও ভরে যায়। দেখুন কেমন হয়েছে, আমি একটা ভেঙেও দেখাচ্ছি। খুবই সফট অথচ টেস্টি আর হেলদি মোমো আমি বানিয়েছিলাম। এবার চলুন বানিয়ে ফেলি মোগলাই পরোটা। তার জন্য ওই পুরটা নিয়ে নিয়েছি একটা জায়গায়। এবার তার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে দেওয়ার পর তার মধ্যে আমি মিশিয়ে দিলাম তন্দুরি মশলা। আপনারা চাইলে যে কোনো সবজি মশলা বা কিচেন কিং মশলা মিশিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। মশলাগুলোতে নুন থাকেই, তাই নুনের পরিমাণটা আন্দাজ মতো বুঝে দেবেন। দিয়ে এবার চলুন ভালো করে ফেটিয়ে নিই। এবার মোগলাই পরোটা বানানোর জন্য সিম্পল আটা ময়দা মিশিয়ে আমি আবার মেখে নিয়েছিলাম। এবার সেটাকে একটু মোটা করে বেলে নিচ্ছি। দেখুন, না হলে কিন্তু ভেতরে স্টাফিং বেরিয়ে যেতে পারে। আপনারা যদি চাকি বেলুনে বেলতে না পারেন, স্ল্যাবে রেখেও বেলে নিতে পারেন। এভাবে একটু মোটা আর বড় করে বেলে নেবেন। এবার চিকেন আর ডিমের যে পেস্টটা বানিয়ে রেখেছিলেন সেটা এবার ওই পরোটার মাঝখানে দিয়ে চারদিক দিয়ে মুড়ে দেব। দেখুন, এভাবে মুড়ে দেবেন। আর যদি মনে হয় কোনাটা খুলে যাচ্ছে, আপনারা একটু জল লাগিয়ে দিতে পারেন।
আমিও দেখুন সাইডগুলোতে হালকা করে জল লাগিয়ে দিলাম, তাহলে খুব সুন্দরভাবে এটা চিপকে যায়। এবার একটা ননস্টিক ফ্রাই প্যান বসিয়ে তাতে কিন্তু আমি কোনো তেল না দিয়ে ওই যে স্টাফিং ভরা পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি এটাকে খুব হালকা আঁচে ভালো করে সেঁকে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিলাম, কারণ ভেতরে ডিম দেওয়া আছে, তাহলে ডিমটা আস্তে আস্তে করে বেকড হয়ে যাবে। একদিকটা যখন সেঁকা হয়ে গেল, উল্টো দিকটা দিয়েও সেমভাবে সেঁকে নেব। যখন দুদিকটাই সেঁকা হয়ে গেল, আমি এক চামচ রিফাইন অয়েল নিয়ে সব দিকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব কম আঁচে। আপনারা যখন মোগলাই পরোটা দোকানে খান, ওরা একদম ডুবো তেলে ভাজে, খেতে তো অবশ্যই ভালো হয়, কিন্তু সেটা অবশ্যই হেলদি নয়। দিয়ে আবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ভেতরের যে ডিমটা আছে একদম পুরো সেদ্ধ মতো হয়ে যাবে। আমার মোগলাই পরোটা একদম রেডি। দেখুন আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমাদের ফ্যামিলি সবার তো এটা খুবই পছন্দ। এবার দুটো আধখানা করে নিয়ে দেখুন এরকমভাবে সাইডগুলো বেক করে নেবেন। একই চিকেনের স্টাফিং দিয়ে তৈরি হয়ে গেল মিনি মোমো আর জাম্বো মোমো, আর তার সাথে মোগলাই পরোটা, যেন সোনায় সোহাগা। আপনারা বানান, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে বছরের শেষ দিন, আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে। আপনাদের সকলকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তার সাথে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করা চাই। চলুন দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার, ধন্যবাদ।